সাকিব আল হাসানকে টপকে বাংলাদেশের সেরা, পরদিনই বিশ্বের বাঘা বাঘা বাঁহাতি স্পিনারদের টপকে তাইজুল ইসলামের বিশ্ব রেকর্ড। এত কম টেস্টে দুইশো পঞ্চাশ উইকেটের মাইল ফলক স্পর্শ করতে পারেননি আর কোনো বাঁহাতি স্পিনার। আয়ারল্যান্ডকে পাঁচশত নয় রানের লক্ষ্য দেওয়ার পর স্পিন জাদু দেখাতে থাকেন বাংলাদেশের তাইজুল ইসলাম। দ্বিতীয় ইনিংসের ষষ্ঠ ওভারে তুলে নেন অ্যান্ড্রু বালবার্নির উইকেট। টেস্ট ক্যারিয়ারের দুইশো সাতচল্লিশতম উইকেট শিকার করে পেরিয়ে যান সাকিব আল হাসানকে। লাল বলে এখন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেটের মালিক তাইজুল। আইরিশদের দ্বিতীয় উইকেটটাও আসে তাইজুলের হাত ধরে। আরেক ওপেনার পল স্টার্লিং এর বিদায় ঘণ্টা বাজান তিনি। ক্যাডে কারমাইকেলকে বিদায় করে হাসান মুরাদ শিকার করেন তিন নম্বর উইকেট। চতুর্থ উইকেটও আসে মুরাদের হাত ধরে। লরকান টাকারকে ফিরিয়ে পঞ্চম উইকেট এনে দেন খালেদ আহমেদ। তাইজুল ইসলামের স্পিন জাদুতে আসে ষষ্ঠ উইকেট। একশো ছিয়াত্তর রানে আয়ারল্যান্ডের ছয় উইকেট শিকার করে চতুর্থ দিনের খেলা শেষ করে বাংলাদেশ। পঞ্চম দিনের শুরুতেই তাইজুল নিজের চতুর্থ উইকেট শিকার করেন। এই বাঁহাতি স্পিনার দুইশো পঞ্চাশ উইকেটের মাইল ফলক স্পর্শ করেন। বাঁহাতি স্পিনারদের মধ্যে রঙ্গনা হেরাতের সঙ্গে যৌথভাবে সবচেয়ে কম সাতান্ন টেস্টে এই রেকর্ড গড়েন তিনি।